আকিদা যার যার ইসলাম সবার ধর্মের খাতিরে এক। মুসলিম জনগণ তোলো সব স্লোগান ওয়াকাফ বিল বাতিল কার মাদ্রাসা মসজিদ গোরস্থান মুসলিম মুমিনের পাকিস্তান মাদ্রাসা মসজিদ গোরস্থান মুসলিম মুমিনের পাকিস্তান। নামাজ পড়তে হয় ধর্ম শিক্ষা হয়, নামাজ পড়তে হয় ধর্ম শিক্ষা হয়, মুর্দা মানুষের দাফনের জন্য গোরস্থান দরকার হয়। আইনের কায়দায় মুসলিম সম্পদ বিজেপি সরকার লুটে যায়। আইনের কায়দায় মুসলিম সম্পদ বিজেপি সরকার লুটে যায়। আকিদা যার যার ইসলাম সবার ধর্মের খাতিরে এক। আকিদা যার যার ইসলাম সবার ধর্মের খাতিরে এক। মুসলিম জনগণ তোলো সব স্লোগান ওয়াকাফ বিল বাতিল কার। উত্তর প্রদেশে যোগীরাজ সরকার গেরুয়াধারী মন্ত্রী, উত্তর প্রদেশে যোগীরাজ সরকার গেরুয়াধারী মন্ত্রী, জাতিগত দাঙ্গা বাদিয়ে দেশটাতে দেখায় দাদাগিরি, ঠিক কিনা বলে? হ্যাঁ, উত্তর প্রদেশে যোগীরাজ সরকার গেরুয়াধারী মন্ত্রী, জাতিগত দাঙ্গা বাদিয়ে দেশটাতে দেখায় দাদাগিরি। নেতাদের কবজায় দেশীয় সম্পদ শাসনের নামে চুষে খায়, নেতাদের কবজায় দেশীয় সম্পদ শাসনের নামে চুষে খায়। ধর্মীয় দাঙ্গায় ব্যস্ত জনগণ উন্নয়নের কথা ভুলে যায়, ধর্মীয় দাঙ্গায় ব্যস্ত জনগণ উন্নয়নের কথা ভুলে যায়। আকিদা যার যার ইসলাম সবার ধর্মের খাতিরে এক। আকিদা যার যার ইসলাম সবার ধর্মের খাতিরে এক।
তোমার সেতুলি বাড়ি, সেতুলি বাড়ি তোমার বিনারাটি, বিনারাটি।
মুসলিম জনগণ তোলো সব স্লোগান ওয়াকাফ বিল বাতিল কার।
তোমার চিনতে পেরেছো?
বাবরি ভেঙে তোরা মন্দির বানালি অযোধ্যার জমিনে, বাবরি ভেঙে তোরা মন্দির বানালি অযোধ্যার জমিনে।
পাখির মধ্যে কাজ করি, লাইটিং না আজকে আপনার হ্যাঁ, আজকে কাজ করবো।
আজ শুনি আজমিরে দেবতা ছিল বলে আওয়াজ তোলে বেদিনে, আজ শুনি আজমিরে দেবতা ছিল বলে আওয়াজ তোলে বেদিনে। বাবরি ভেঙে তোরা মন্দির বানালি অযোধ্যার জমিনে, বাবরি ভেঙে তোরা মন্দির বানালি অযোধ্যার জমিনে। আজ শুনি আজমিরে দেবতা ছিল বলে আওয়াজ তোলে বেদিনে। আজ শুনি আজমিরে দেবতা ছিল বলে আওয়াজ তোলে বেদিনে। হিংসা বন্ধ কর, ফিতনা বন্ধ কর, হিংসা বন্ধ কর, ফিতনা বন্ধ কর, দাঙ্গা বাঁধাতে চাস না। ঘুমন্ত মুসলিম যাকে যদি একবার বিজেপি সরকার রেহাই পাবি না। ঘুমন্ত মুসলিম জাগে যদি একবার বিজেপি সরকার রেহাই পাবি না। আকিদা যার যার ইসলাম সবার ধর্মের খাতিরে এক হও। আকিদা যার যার ইসলাম সবার ধর্মের খাতিরে এক হও। মুসলিম জনগণ তোলো সব স্লোগান, অকাবিল বাতিল কান। তাকবীর দেন, নারায়ে তাকবীর। আর মহব্বতে বলেন না নারায়ে তাকবীর। মহান ইসালে।